হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খাবো দেশি মোরগের ঝোল। কতদিন ধরে খুব খেতে ইচ্ছে করছিল দেশি মুরগির ঝোল। ফাইনালি আজ সন্ধ্যাবেলা বাবা মা আমি ভাই বোন গিয়ে এই দেশি মুরগিটাকে নিয়ে আসলাম। তারপর মা ভালো করে এটা সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিল। তারপর দেখো না, ভাইয়ের জন্য এই দুটো লেগ পিস এক্সট্রাভাবে নেওয়া হলো, কারণ ও দেশি মুরগির ঝোল খেতে ভালোবাসে না আর ও খায়ও না। দেখো এই দুটো পিস শুধুমাত্র ওর জন্য নেওয়া হয়েছে। তো চলো দেখা যাক, তোমাদের সাথে আমার মায়ের হাতে সুন্দর রেসিপিটা শেয়ার করব আজকে। ওকে, প্রথমে দিয়ে দিল কড়াইতে তেল, তারপরে দিয়ে দিল পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিল তেজপাতা। এখন এটাকে খুব সুন্দর করে নাড়তে হবে। আর একটা স্পেশাল জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এই রান্নাটা পুরোপুরি হবে একদম মাটির উনুনে। পেঁয়াজটাকে আমার মা একদম খুব সুন্দরভাবে ব্রাউন করে নেবে। এর মধ্যে দিয়ে দিল দারচিনি, সাদা এলাচ, আদা রসুন দিয়ে এটাকে এবার সুন্দর করে কষিয়ে নিচ্ছে আমার মা। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কারণ এর থেকে সুন্দরভাবে না কষালে না, কাঁচা গন্ধটা না গেলে একদম মাংসটা জমবে না। তাই জন্য এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ বাটির মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, লঙ্কা এবং হলুদ।
হয়ে গেছে না।
সুন্দর করে মিক্সড করে এটাকে এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার এটাকে সুন্দরভাবে কষানো হবে। মশলাটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
তুমি দাও।
এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে দেশি মোরগের মাংস। দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু আজকে খুব টেস্টি হবে, কারণ এটা প্রপার মাটির উনুনে রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছ তো? তাহলে তোমরাই ভাবো যে এটা কতটা পরিমাণে টেস্টি হবে।
কি রে, জল
দেখো মাংসটাকে সুন্দরভাবে কষানো হচ্ছে।
জল দেওয়ার আগে ওই দু।
মাংসটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে কেটে রাখা আলুর টুকরো। দেখো মাংসটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে হালকা পরিমাণে একটু চিনি দেওয়া হবে সুন্দর টেস্ট আনার জন্য। দেখতে পাচ্ছ সুন্দর করে একটু কষিয়ে নিল মা মাংসটাকে, কারণ মাংসর মেন ভিত হচ্ছে কষানো। কষানোটা যদি সুন্দর না হয় তাহলে সেই মাংসের টেস্ট কখনো সুন্দর হয় না। পিস দেবে তো টেস্ট করার জন্য? হ্যাঁ দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো।
শিওর? দু পিস।
হ্যাঁ, দেবো।
দেখতে পাচ্ছ মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে।
মাংসটা একদম পুরোপুরিভাবে কমপ্লিটেড কষানো। এবার আমাকে দু পিস দেওয়া হচ্ছে, আমি একটু টেস্ট করব। এত সুন্দর স্মেল আসছে না, কি বলবো, খুব কন্ট্রোল করে রেখেছি নিজেকে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় দেশি মোরগের পাতলা ঝোলটাই বেস্ট। তোমাদের কেমন পছন্দ প্লিজ কমেন্টে বলো। তো দেখো, এটা পাতলা ঝোলের জন্য বেশি পরিমাণে আমার মা জল দিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, তরকারিটা কিভাবে ফুটছে। আর দেখো তো তরকারির কালারটা কেন এমন এসছে, কারণ এই তরকারির মধ্যে আছে অরিজিনাল কাঁচা হলুদ বেটে দেওয়া, সেই কারণে তরকারির রঙটা একদম লাল লাল আসেনি। আমাদের তরকারি রান্না একদম কমপ্লিট। ওপর থেকে আমার বাবা একটুখানি ঘি ছড়িয়ে দিল, তরকারির স্বাদটা একদম অন্য মাত্রায় এনে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে এইভাবেই আমরা ফ্লোরে বসে খাই, ঘরের দালানে। এই যে পাতে ঢেলে নিল দেশি মোরগের ঝোল। তো দেখতে পাচ্ছ আমারও খুব জোরে খিদে পেয়ে গেছে। বাই, তোমরা সবাই ভালো থেকো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সুস্থ থেকো, আবার দেখা হবে কোনো নেক্সট রেসিপিতে। বাই।